বছর বাম ছিল তখন তো এটা ছিল না। বাম যখন নেই তখন ধর্মে ধর্মে বিভেদ লাগিয়ে দেওয়া হয়েছিল। তো স্পষ্ট হয়ে যায়, তাহলে চৌত্রিশ বছরটা অন্তত বিভেদের রাজনীতি ছিল না, ধর্মে ধর্মে মারামারির রাজনীতি ছিল না। সেই কারণেই তো অনেকের রাগ, বাম শক্তিশালী হবে কেন? ফলে বামকে বিপর্যস্ত করার জন্য নানান চক্রান্ত হয়েছে, নানান ছক হয়েছে, নানান ছক হয়েছে। সে জঙ্গলমহল থেকে শুরু করে নন্দীগ্রাম, সিঙ্গুর, বাংলার যুব সমাজের ভবিষ্যৎ স্বপ্ন তাকে ভেঙে দেওয়া, গরিব মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করা, এই সমস্তগুলো করা হয়েছে কেন? যাতে লুটে পুটে খাবার ব্যবস্থা করা যায়, এলোমেলো করে দেওয়া যায়। এবং সেই কারণে বামেদের বিপর্যস্ত করতে না পারলে ধর্মে ধর্মে লড়াই করানো যাবে না, আর ধর্মে ধর্মে লড়াই না করাতে পারলে, জাত ধর্ম এই ভাগাভাগিগুলো করতে না পারলে ঐক্যবদ্ধ মানুষকে ঠেকানো যাবে না। ফলে মানুষের স্বার্থ এবং ঐক্য তাকে ঠেকানোর জন্য যারা মানুষ বিরোধী, তারা নানান কলা কৌশলে চৌত্রিশ বছরের বিরুদ্ধে চক্রান্ত করেছে। অনেক মানুষ তাতে হয়তো খানিকটা ভরসা করেছে, কিন্তু সাধারণ বুঝে গেছেন তারা ঠকেছেন। বাম সরিয়ে তৃণমূল মানুষ একবার ঠকেছে, তৃণমূলকে সরাবে Bjp যারা বিশ্বাস করেছেন তারা ডবল ঠকেছে।